Hello friends, Sarkar electrical ওয়ার্কসে আপনাদের স্বাগত। ফ্রেন্ডস, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এখানে আপনাদের দেখাবো, এই হচ্ছে সিলিং ফ্যান থেকে বেরোনো তিনটি তার। এই তিনটি তারের মধ্যে একটা আছে রানিং, একটা স্টার্টিং, আর একটা আছে কমন। অর্থাৎ একটা রানিং, স্টার্টিং এবং কমন। আপনারা সকলেই জানেন যে একটা স্টার্টিং আর একটা রানিং একসাথে জয়েন করে সেখান থেকে একটা লিড বের করা হয় বা তার বের করা হয়, সেটাকে কমন বলে। আমরা সাধারণত ক্যাপাসিটার যে কানেকশন হয় সেই ক্যাপাসিটার কানেকশন করে থাকি হচ্ছে রানিং এবং স্টার্টিংয়ে। অর্থাৎ এই তিন তারের মধ্যে আমাকে খুঁজে বার করতে হবে যে রানিং কোনটা এবং স্টার্টিং কোনটা। সেই দু তারের মধ্যে ক্যাপাসিটার লাগাবো এবং সেই দু যখন দুটো তারের মধ্যে ক্যাপাসিটার লাগানোর পর একটা রানিং বা স্টার্টিং, আমাকে তখন আবার একটা বের করতে হবে যে রানিং এবং স্টার্টিংয়ের মধ্যে রানিং কোনটা। তাহলে আপনাদের আমি দুটো পদ্ধতি আজকে দেখাবো কি করে আপনারা সহজেই রানিং, স্টার্টিং এবং কমন খুঁজে বার করবেন। প্রথমে আপনাদের আমি দেখাবো মাল্টিমিটারের সাহায্যে। মাল্টিমিটারটাকে বার্জার মোডে নিয়ে যাব। এই যে বার্জার মোডে নিয়ে গেলাম। এখন এখানে দেখবেন ফিগার আসবে। অর্থাৎ প্রথমে আমি একটা হোয়াইটের মধ্যে একটা মাল্টিমিটারের প্রুফ ধরেছি আর একটা ইয়েলোর মধ্যে ধরেছি। দেখুন ফিগার দেখাচ্ছে তিনশো সাতাত্তর, আটাত্তর, সাদা উনআশি এরকম দেখাচ্ছে। আবার এই হোয়াইটের সাথে আমি রেডকে লাগাচ্ছি, দেখুন দেখাচ্ছে দুইশো কুড়ি। আবার ইয়েলোর সাথে আমি রেডকে লাগাচ্ছি, দেখুন একশো উনপঞ্চাশ, সাতচল্লিশ, আটচল্লিশ, বাহান্ন। অর্থাৎ আপনাদের এখানে আমি বলে দেই, অর্থাৎ যে দুটো তারে আমি যদি মাল্টিমিটারের প্রুফ ধরি, মানটা যদি বেশি হয় সব থেকে, সেটা হবে রানিং এবং স্টার্টিং। অর্থাৎ আমাদের দেখালো দেখুন ফ্রেন্ডস, রেডের সাথে হোয়াইটটাকে যদি ধরি তাহলে দেখুন দুইশো কুড়ি, দুইশো একুশ বাইশ এরকম আসে। তারপর রেডের সাথে যদি ইয়েলোকে ধরে থাকি তাহলে দেখুন একশো উনষাট, একশো আটচল্লিশ এরকম দেখাচ্ছে। আমি কি বললাম, যে তার দুটোতে মাল্টিমিটারের প্রুফ ধরার পর যদি দেখেন যে মানটা অনেক বেশি, তাহলে আপনাকে ধরে নিতে হবে ওই দুটো তার হচ্ছে রানিং এবং স্টার্টিং। এই যে দেখুন ইয়েলোতে ধরলাম আর এই হোয়াইটে ধরলাম, দেখুন এখানে কিন্তু মানটা বেশি দেখাচ্ছে।
দেখুন তিনশো পঁয়ষট্টি চৌষট্টি, অর্থাৎ ইয়েলো আর হোয়াইট এই দুটো হচ্ছে রানিং এবং স্টার্টিং, বুঝতে পেরেছেন? অর্থাৎ এই দুটোতে কিন্তু মান সব থেকে বেশি। দেখুন আরেকবার দেখাচ্ছি, অনেক বেশি। কিন্তু এই ইয়েলোর থেকে রেডে ধরলে কমে যাচ্ছে, দেখুন আবার হোয়াইট থেকে রেডে ধরলে কমে যাচ্ছে। তাহলে আমাদের এই দুটো হচ্ছে রানিং এবং স্টার্টিং, আর এই যে রেড রয়ে গেল এটা হচ্ছে কমন। এখন এই দুটোতে আমরা ক্যাপাসিটার লাগাবো। ক্যাপাসিটার লাগানোর নিয়ম এই দুটো রানিং এবং স্টার্টিংয়ে, এবং আমরা যখন কানেকশন দিব তখন একটা দিব কমনে, আরেকটা ক্যাপাসিটার লাগানোর পর দুটো এই যে তার, এই দুটো তারের মধ্যে যেটা রানিং সেটার মধ্যে দিব। তাহলে আমরা রানিং এবং স্টার্টিং পেয়ে গেলাম, একটা হোয়াইট একটা ইয়েলো হচ্ছে আপনার রানিং এবং স্টার্টিং, বাকি রেডটা হচ্ছে আপনার কমন। এখন তাহলে এই দুটোর মধ্যে থেকে আমরা রানিং বের করব। তা রানিং বের করার নিয়ম এই দুটোর ক্ষেত্রে একই, রানিংয়ে ধরে কমনের মধ্যে ধরুন, অর্থাৎ রেডে ধরেছি, এই দুটো তারের মধ্যে যেটা রিডিং একটু বা মান একটু বেশি আসবে সেটা হচ্ছে আপনার রানিং। দেখুন প্রথমে আমি ইয়েলোতে ধরছি, একটা রেড একটা ইয়েলো দেখাচ্ছে একশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ এরকম দেখাচ্ছে। এই রেডের সাথে হোয়াইটটাকে ধরি, দেখুন দেখাচ্ছে দুইশো কুড়ি দুইশো একুশ এরকম দেখাচ্ছে। অর্থাৎ রেড কমন, এই হোয়াইটটার মানটার রিডিংটা বেশি, এটা হচ্ছে রানিং। আর এই যে ইয়েলো দেখুন মান অনেক কম, একশো পঁয়তাল্লিশ ছেচল্লিশ, এটা হচ্ছে স্টার্টিং। অর্থাৎ আমরা এই দুটোতে ক্যাপাসিটার লাগাবো, লাগানোর পর রেডের মধ্যে একটা ফেজ কারেন্টের তার যাবে বা ইলেকট্রিকের তার যাবে এবং এই রানিংয়ের মধ্যে যাবে। এটা হচ্ছে মাল্টিমিটারের মাধ্যমে কোনটা রানিং কোনটা স্টার্টিং সেটা বের করা। রানিং স্টার্টিং কী করে বের করলাম, যেটার মান একটু বেশি, দেখুন তিন সাড়ে তিনশোর উপরে। তারপর রেড থেকে হোয়াইট দুইশো একুশ দুইশো কুড়ি, এটা হচ্ছে আপনার রানিং হোয়াইটটা, আর এই ইয়েলোটা স্টার্টিং। এই হচ্ছে মাল্টিমিটারের মাধ্যমে তিন তারের মধ্যে কোনটা রানিং কোনটা স্টার্টিং কোনটা কমন সেটা বের করার সিস্টেম বা পদ্ধতি। এখন আপনাদের দেখাবো যে আমরা কি করে সিরিজ বোর্ডের মাধ্যমে রানিং এবং স্টার্টিং কমন বের করা হয়। এর জন্য আপনাদের সিরিজ বোর্ড লাগবে। ফ্রেন্ডস, এই হচ্ছে সিরিজ বোর্ড। এই সিরিজ বোর্ডের মাধ্যমে আপনাদের দেখাবো যে রানিং এবং স্টার্টিং কমন কি করে বের করবেন। অর্থাৎ এখানে দেখবেন যে দুটোতে লাইটটা একটু আপনাদের খেয়াল রাখতে হবে, সে লাইটের পাওয়ারের সাহায্যেই আমরা বুঝতে পারবো কোনটা রানিং কোনটা স্টার্টিং। প্রথমে ধরুন হোয়াইট আর ইয়েলোতে ধরছি, দেখুন লাইটের যে পাওয়ার বা তীব্রতা সেটা দেখুন একদম লো লো করছে, অল্প আলো হচ্ছে। আবার হোয়াইটের সাথে ঠিক রেডটাকে ধরুন, দেখুন আলোটা একটু বেশি হচ্ছে। আবার রেডের সাথে ইয়েলো ধরুন, আলোটা আর বেশি হচ্ছে। অর্থাৎ এখানে কি করে দিলে বুঝবেন, প্রথমে আছে হোয়াইট আর ইয়েলো, এই দুটোতে যখন ধরলেন দেখবেন আলো খুবই কম, দেখুন আলো একদমই কম। অর্থাৎ আলো কম কেন? হোয়াইট আর ইয়েলো এই দুটো হচ্ছে একটা রানিং এবং একটা স্টার্টিং, এর জন্য আলোটা একদমই কম। তাহলে বাকি যেটা রয়ে গেল একটা রেড, রেডটা কমন। এখন এই হোয়াইট এবং ইয়েলোর মধ্যে আমাকে বের করতে হবে কোনটা রানিং কোনটা স্টার্টিং। রেডটা কমন, রেডটা কমনের মধ্যে সিরিজের তার ধরে একটা ইয়েলোতে ধরুন আর একটা হোয়াইটে ধরুন, দেখুন ইয়েলোতে একটু কম জ্বলছে আর হোয়াইটে দেখুন একটু বেশি জ্বলছে, বুঝতে পারছেন? অর্থাৎ তাহলে যে দুটোতে লাইটটা খুব অল্প জ্বলবে সেই দুটো হচ্ছে রানিং এবং স্টার্টিং, আর বাকি যেটা থাকবে সেটা কমন। এবং কমন থেকে ধরবেন যেটা আলো একটু বেশি হবে সেটা হচ্ছে আপনার রানিং, এবং আলো যেটা একটু কম হবে সেটা হচ্ছে স্টার্টিং। এইভাবে আমরা তিন তার বা চার তার যাই বলুন না কেন, এইভাবেই এগুলো পদ্ধতির মাধ্যমে বের করা হয় কোনটা রানিং কোনটা স্টার্টিং। তাহলে আপনাদের একটু আমি দেখাচ্ছি, অর্থাৎ সিরিজের মাধ্যমেও কিন্তু সেটাই পেলাম যে রেডটা হচ্ছে কমন, হোয়াইটটা হচ্ছে রানিং, আর এই ইয়েলোটা এটা হচ্ছে স্টার্টিং। তাহলে আমরা ক্যাপাসিটার কি করে লাগাবো? আর ক্যাপাসিটার ক্যাপের মধ্যে ক্যাপাসিটারটা বসিয়ে নিই। বসানোর পর রেডটাকে, রেডটা যেহেতু কমন, কমনের মধ্যে কখনো ক্যাপাসিটার লাগানো হয় না, তাই রেডটাকে আমরা ছেড়ে দিব। তাহলে বাকি যে দুটো তার আছে, বাকি দুটো তারের মধ্যে ক্যাপাসিটারে অর্থাৎ রেডটা ছেড়ে দিয়ে রানিং এবং স্টার্টিং, অর্থাৎ রানিংয়ের তারের সঙ্গে একটা ক্যাপাসিটারের তার, দেখুন এই হলো, আর আরেকটি যে ক্যাপাসিটারের তার রয়ে গেল এবং আরেকটা যে রানিং স্টার্টিংয়ের তার রয়ে গেল, এই দুটোর মধ্যে বাকিটা এটার মধ্যে লাগিয়ে দিতে হবে। তাহলে দেখুন একদম ইজি, কমনটাকে ছেড়ে দিবেন, ক্যাপাসিটি রানিং স্টার্টিং রয়ে গেল, রানিং স্টার্টিংয়ের দুই তারের সঙ্গে ক্যাপাসিটারের দুটো তার জয়েন করে দিন। তাহলে এখন এই হচ্ছে আপনাদের ক্যাপাসিটার কানেকশন। তাহলে আমরা এটার মধ্যে ইলেকট্রিক সাপ্লাই কী করে দিব? ইলেকট্রিক সাপ্লাই দিব হচ্ছে, আপনাদের একটু ডেমো দেখাচ্ছি, যে রেড কমন সেটার মধ্যে ডাইরেক্ট কারেন্ট চলে যাবে, আর এই যে দুটো ক্যাপাসিটারের যে দুটো তার, তার মধ্যে যেটা রানিংয়ের সঙ্গে লাগানো হয়েছে ক্যাপাসিটারের তার, সেটার মধ্যে আরেকটা ইলেকট্রিকের কানেকশন আমরা দিয়ে দেব। এই হচ্ছে আপনার কানেকশন। তাহলে দেখুন কমনের মধ্যে একটা দিয়েছি অর্থাৎ রেড, আর রানিং স্টার্টিংয়ের মধ্যে ক্যাপাসিটারের যে তারটা রানিংয়ের মধ্যে আছে সেখানে একটা আমরা ইলেকট্রিকের কানেকশন দিয়েছি। তাহলে বাকি রয়ে গেল কোনটা, যেটা হচ্ছে স্টার্টিং, এটা কোনো কাজে লাগবে না, এটাকে আপনারা ব্ল্যাক টিউব বা কিছু দিয়ে আটকে দেবেন। এই দুটো হচ্ছে মেন। এখন আপনাদের একটু চেক করে আমি দেখাচ্ছি ফ্রেন্ডস। এই হচ্ছে প্রথমে আপনাদের আমি একটু সিরিজে দিয়ে দেখাই। এই দেখুন ফ্যানটা কিন্তু সঠিক দিকেই ঘুরছে, দেখতে পাচ্ছেন? ওকে ফ্রেন্ডস, আজকের মতো এতটুকুই। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে একটু জানাবেন। কারো কোনো জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন, এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সকলকে বলবো যে আমার ভিডিওগুলো একটু সবাইকে দেখার সুযোগ করে দেবেন, অর্থাৎ শেয়ার করে দেবেন। Okay friends, thank you.